আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ব্রিটেনে প্রচুর বাঙালি থাকেন, আপনারা জানেন, এবং এই ব্রিটেনে প্রতি বছর প্রচুর লোক আসেন বিভিন্ন দেশ থেকে, এবং বাংলাদেশ, ভারত থেকেও প্রচুর লোক আসেন প্রতি বছর। কেউ পড়তে, কেউ বেড়াতে, কেউ ফ্যামিলি ভিসায়, বিভিন্ন ভিসায় লোকজন আসেন। কিন্তু ইদানিং একটা শঙ্কা দিয়ে দেখা দিয়েছে এই ব্রিটেনে অভিবাসন নিয়ে। শঙ্কার কারণ হলো, আগামী 4 তারিখ হচ্ছে ব্রিটেনের নির্বাচন। এই নির্বাচনে বর্তমান যে কনজারভেটিভ পার্টি আছে, যারা ক্ষমতায়, তাদের হারার আশঙ্কা সবচেয়ে বেশি। জরিপে দেখা গেছে যে বিরোধী দল লেবার পার্টি, তারা অনেকটাই এগিয়ে এবং প্রায় নিশ্চিত যে তারা ক্ষমতা আসবে। এখন লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার সম্প্রতি একটা মন্তব্য করেছেন, যেখানে বাংলাদেশের নাম উঠেছে অভিবাসন নিয়ে। তিনি বলেছেন যে রুয়ান্ডায় যেভাবে অভিবাসীদের ধরে পাঠানোর প্ল্যান করেছিল কনজারভেটিভ পার্টি, এটা অনেক কস্টলি, এবং তারা মনে করেন যে যেসব দেশ থেকে আসবে তাদেরকে সেই সব দেশে ফেরত পাঠাবে যারা অবৈধভাবে আসবেন। এবং তিনি বলেছেন বাংলাদেশের কথা, যে বাংলাদেশের মানুষ কে যেমন সে এক্সাম্পল হিসেবে বাংলাদেশের নাম দিয়েছেন, বলেছেন এটা সেফ কান্ট্রি এবং এখানে পাঠাবেন। তাতে বোঝা গেছে যে ইমিগ্রেশনের ব্যাপারে তার কঠোর মনোভাব। এবং আমাদের এই বাঙালি কমিউনিটি, যারা ব্রিটেনের বাঙালি কমিউনিটি, তার এই মন্তব্যে ভীষণভাবে আহত হয়েছে। যে আপনারা জানেন যে বাঙালিদের বেশিরভাগ লোক লেবার পার্টি সাপোর্ট করেন, এবং লেবার পার্টির যে বাঙালির যে কয়েকজন এমপি আছেন, 5 জন, সবাই লেবার পার্টি থেকে মনোনীত, নির্বাচিত। তো এখন তার মতো লোক যারা, তিনি জানেন যে বাংলাদেশের লোকেরা তার পার্টি বেশি সাপোর্ট করে, এবং তিনিই বাংলাদেশকে একটা হুট করে বাংলাদেশের নাম এনে তিনি সমালোচিত হয়েছেন। এবং এই কমিউনিটিতেই আশঙ্কা বাড়ছে যে ইমিগ্রেশন কিয়ার স্টারমার প্রধানমন্ত্রী হলে টাইট করবেন এবং বাংলাদেশিদের ও বিপদ হতে পারে অন্যান্য কমিউনিটির মানুষের মতো। এখন কথা হচ্ছে, এখানে যে নির্বাচন, এই নির্বাচনে বিভিন্ন ইস্যু আছে। আমাদের যে লেবার প্রার্থী যারা আছেন, আমাদের যে এখন যারা এমপি আছেন বাঙালি, যেমন রুশনারা আলী আছেন, তারপরে টিউলিপ সিদ্দিকী, আফসানা বেগম, রূপা হক, ফয়সল চৌধুরী, তারা তো আছেন, আরও অনেক ক্যান্ডিডেট আছেন বিভিন্ন দলে এবং লেবার পার্টিরও, তাদের মধ্যে থেকে কেউ পাশ করে আসতে পারেন আরও। কিন্তু আশঙ্কা দেখা দিয়েছে এই মন্তব্যের পর বাংলাদেশি কমিউনিটি অনেক খেপে গেছে, হতাশা প্রকাশ করেছে লেবার পার্টির উপর, এবং তারা তাদের সিদ্ধান্ত বদলাতে পারে। এবং আশঙ্কা করা হচ্ছে বিশেষ করে রুশনারা আলী কে বলা হচ্ছে যে তিনি ফেল মারতে পারেন এবং তার এলাকায় হ্যাঁ তিনি যে গাজা যুদ্ধে তিনি রুশনারা আলী এবং টিউলিপ সিদ্দিকী ভোটদানে বিরত ছিলেন যুদ্ধ বন্ধের ব্যাপারে, এবং তাতেও অনেক বাঙালি কমিউনিটি, মুসলিম কমিউনিটি আপসেট হয়েছেন যে যেখানে কমিউনিটি চাচ্ছে যুদ্ধ বন্ধ হোক, কিন্তু তারা ভোটদানে বিরত ছিলেন। অর্থাৎ তারা তাদের এলাকার মানুষের যে মতামত তার পক্ষে তারা রায় দেননি। তো এখন এটা নিয়ে একটা ইয়ে শুরু হয়েছে যে আসলে হতাশা শুরু হয়েছে। এখন যদি তারা লেবার পার্টির প্রার্থীকে, বাঙালি প্রার্থীকে ভোট না দেন, তাহলে কাকে ভোট দেবেন, বিকল্প কি? যদিও আফসানা বেগম এমপি এবং রূপা হক যুদ্ধবন্ধের পক্ষে ভোট দিয়েছেন তারা, কিন্তু এখানে বিভিন্ন ইস্যু আছে, যেমন ইমিগ্রেশন আছে, বেনিফিট ইস্যু আছে, তারপরে আপনার হাউজিং ক্রাইসিস, পড়াশোনা, ধর্মচর্চা, এইসব বিভিন্ন ইস্যু কোন সরকার বেশি সুবিধা দিচ্ছে এটা কাউন্ট করেন আমাদের বাঙালি কমিউনিটির লোকেরা। এখন এই ভোট যুদ্ধে কনজারভেটিভ পার্টিকে সাধারণত খুব কম বাঙালি আছেন যারা কম সাপোর্ট করেন। হ্যাঁ, তারপরে আরও আছে যেমন লিবারেল ডেমোক্রেট পার্টি আছেন, আরও স্বতন্ত্র প্রার্থীও আছেন বাঙালিদের মধ্য থেকে। এখন সবচেয়ে বড় যে সমস্যা হচ্ছে যে ইমিগ্রেশন। হ্যাঁ, এই যে লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার বলছেন যে রুয়ান্ডার পদ্ধতিতে তিনি পাঠাবেন না, বা তিনিও কন্ট্রোলের পক্ষে। কিন্তু যেটা শেষ কথা হচ্ছে যে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আপনি আইন যতই কঠোর করেন না কেন, এটার প্রয়োগ কিন্তু হার্ড আছে। এবং অনেক সরকার আসছে অতীতে, তারা প্রতিশ্রুতি দিয়েছে যে ইমিগ্রেশন কন্ট্রোলের জন্য, কিন্তু পারে নাই তারা। কেন পারে নাই? কারণ এটা প্রয়োগ করতে গেলে বিভিন্ন ধরনের ঝামেলা তৈরি হয়। তারপরে আছে কোর্টে চ্যালেঞ্জ করার একটা ব্যাপার আছে, ওই চ্যালেঞ্জ করলে অনেক কিছু আটকে যায়। যেমন রুয়ান্ডা, তারা যে অবৈধ ইমিগ্রেন্টদের রুয়ান্ডা পাঠিয়ে দেওয়ার প্লেন টিন রোডই একবারে তুলে দিবে, that time court কি করেছে, স্টপ করে দিচ্ছে, বলছে যে এটা পাঠানো যাবে না। তাহলে সরকার চাইলেই পাঠাতে পারে না। সো আমি মনে করি যে যত সরকার, যেটা লেবার পার্টি যতই কঠোর হোক, লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার যাই বলেন না কেন, যতই কঠোরতা দেখেন না কেন, বাংলাদেশের নাম আনেন না কেন, কিন্তু অতীতের সরকারগুলো কি পারছে এই যে বন্ধ করতে? লরিতে ভরে ভরে মানুষ আসতেছে, চ্যানেল, ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে লোক এখনো আসতেছে, কি বন্ধ করতে পারছে? পারে নাই। সুতরাং আমি মনে করি ভয়ের কোনো কারণ নাই। তবে কমিউনিটিতে আশঙ্কা আছে, বিশেষ করে ইমিগ্রেশন নিয়ে, যে ধরপাকড় নিয়ে, দেশে মানে ফেরত পাঠিয়ে দেওয়ার বিভিন্ন বিষয় নিয়ে। কিন্তু এত ভয় কোনো কারণ নাই, যত মুশকিল তত আসান আমি মনে করি। হ্যাঁ, তো সুতরাং আর আরেকটা বিষয় আছে, যে দেখার বিষয় আছে যে আসলে কি ঘটতে যাচ্ছে। এতটা ভয় না পেয়ে বরং সবাই চেষ্টা করবেন যে লিগেল ওয়েতে ব্রিটেন বা ইউরোপ বা যেখানে যান লিগেল ওয়েতে যেতে। লিগেল হতে গেলে অনেক সুবিধা পাওয়া যায়। আর ইলিগেল হয়ে যদি আপনি ঢুকেন বা এসে ইলিগেল হয়ে যান, তাহলে আপনাকে অনেক সাফার করতে হবে, স্ট্রাগল করতে হবে, টাকা খরচ করতে হবে, লুকায় থাকতে হবে, পুলিশের ভয়ে থাকতে হবে, অনেক ধরনের প্রবলেম। তো যাই হোক, নির্বাচন আর মাত্র বাকি 4 তারিখে ইলেকশন, মানে এই 4 জুলাই ইলেকশনে মানে মোটামুটি নিশ্চিত লেবার পার্টি আসবে এবং কিয়ার স্টারমার প্রধানমন্ত্রী হবেন। হ্যাঁ, তবে তিনি বাংলাদেশিদের নিয়ে, বাংলাদেশকে নিয়ে যে মন্তব্য করেছেন তার রেজাল্ট হয়তো ইলেকশনে আসতে পারে এবং এটাও একটা দোদুল্যমান অবস্থা এবং তার পার্টির যে প্রার্থীরা আছেন তারাও ক্ষতিগ্রস্ত হতে পারেন। যাই হোক, ইমিগ্রেশন নিয়ে এই কথাগুলো এই জন্য বললাম, যারা আসছেন বা আসবেন তারা একটু ভেবেচিন্তে সুন্দর এবং ক্লিয়ারভাবে লিগ্যাল ওয়েতে আসার চেষ্টা করবেন। এবং শেষে আরেকটা কথা বলি যে আপনারা কেউ দালালের খপ্পরে পড়ে না বুঝে লক্ষ লক্ষ টাকা দিয়ে আসার চেষ্টা করবেন না, নিজের চেষ্টা করেন। এখন অনলাইনের যুগ, সব কিছু ক্লিয়ার, সুতরাং আপনি অনলাইনেই সব কিছু দেখতে পারবেন কোথায় কোন খরচ এবং নিচ থেকে আসতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।